এ হয়েছে হয়েছে হয়েছে, কেবল ঢুকলো। দর্শক, রয়েছি আমরা আমবাড়ি হাটে, চলছে কুরবানির জমজমাট কেনা বেচা। দোসরা জুন দুই হাজার পঁচিশ আজ। সপ্তাহে দুই দিন হাট বসে, শুক্রবার এবং সোমবার। সোমবার ছিল আজ, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। তা আমরা সেরা সেরা সারগুলো কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দিতে চাই। দাম চলছে, দাম চলছে। ভাই ভালো আছেন? আজকের বাজার কেমন কি বলেন তো?
মোটামুটি আছে ভাই।
মোটামুটি আছে। এই গরুটার দাম কত চেয়েছিলেন ভাই? আড়াইশো চাওয়া দাম, চাওয়া দাম আড়াইশো, মানে আড়াই লাখ। এই যে এইটা দেখছেন, দাম বলেছিলেন? ও তিনটা কিনছেন?
এটা কি বিক্রি হয়েছে? এটা এটা কত? এটার দাম কত?
ওরে বাবা,
দেওয়া লাগবে কত বলেন
হ্যাঁ
আঙ্কেল? বলেন।
বলেন।
যাচ্ছে কটা? দেড়শো দেওয়া যাবে?
ভাই কথা বলি একটু। ভাই কত বললেন? দেড়শো চাইছে, আড়াইশো মানে চাইছে আড়াই লাখ, বলছেন দেড় লাখ।
হ্যাঁ, দেড়শো, দেড় লাখ। হ্যাঁ,
দামাদামি করতে করতে হবে।
জি জি
আচ্ছা, কুরবানি গরু কিনতে আসছেন, বাজার তো ঘুরে দেখলেন, কি অবস্থা দামের বিষয়?
জি, কোরবানি বাজার জমজমাট,
জমজমাট। দামটা কেমন একটু বলেন।
দাম সহনশীল। সব থেকে বড় কথা হচ্ছে দেশি গরু দুই টাকা বেশি হলেও কিনতে হবে।
সহনশীল পর্যায়ে আছে, কিনতে হবে না, ঠিক আছে। আচ্ছা আচ্ছা ভাই কি হবে? হবে তা আপনি একটু কমেন, উনি একটু বাড়বে,
না ওই দামে কইলেও হয়।
তা আপনি একটু বলবেন তো।
আপনার কিরকম দামে ছাড়বেন?
তিরিশ। ভাই কিছু বলার মতো আছে নাকি?
দেখে তো চিন্তা করেন, ছেলে মানুষ দিয়ে আসছি, বুঝতে পারেন না।
হলো না? তিরিশ চাই, শেষে তিরিশ।
কিরকম হলে দেওয়া যাবে বলেন?
হ্যাঁ, দুই লাখ তিরিশ দাম চেয়েছে যে এইটা, আর দেড় লাখ টাকা দাম বলছে।
ওটা আইডিয়া করি না ভাই, মাংসের আইডিয়া করা যাবে না। কোরবানি দিলে মাংস জিনিস পছন্দ হইবে নিতে হবে,
হুম ভাইয়া কত বললো?
করে নেওয়া যাবে না।
দামাদামি হচ্ছে,
মানে কত পর্যন্ত বলছেন?
উনি তিরিশ পর্যন্ত আসছে আর কি।
আর আপনি বাড়ছেন না, ওটা আছে ওই জায়গায় অটল আছেন।
আমি ওই জায়গাতে এখনো আছি, দেখি। হ্যাঁ
দেখা যাক, আরও তো আছে মনে হয়, সবাই মিলে পরামর্শ করে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, কিনেন। ওকে, ধন্যবাদ। দেখলাম আমরা এটা এক লাখ তিরিশ, দুই লাখ তিরিশ আর দেড়শো।
এটা এটা আপনাদের? কত কি দাম চাচা?
দাম বলে একশো আশি বলে।
একশো আশি বলে। কত হলে বেচা কেনা করা যায়? দুই পার,
এটা বলো
দুই পার হইতে হবে। এক লাখ আশি বলে। আর এটা এটা পাকড়াটা
দেড়শো বলে,
দেড়শো বলে। এটা কত হলে দিবেন?
ষাট হলে দেবো।
একটু দেখি, এক লাখ ষাট। আজকের বাজার কেমন বলেন তো?
দেড়শো পর্যন্ত বলে, আর বেশি বলে না।
মানে বাজারটা কি বেশির দিকে না কম?
আজকে বাজার একটু না বেশি, বা বেশি নয়।
বেশি নয়। আচ্ছা ঠিক আছে। দেখছেন গরু কিন্তু আছে অসংখ্য, কিন্তু আমরা সে তুলনায় কাস্টমার দেখছি একটু কম। আরে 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 এই পাশে যে কি অবস্থা দেখেন খালি।
কত বিয়াই নাই পেশা কত
কত কত ভাই আব্দুর রাজ্জাক ভাই?
দাম তো মেলা ষাট আছে,
একশো ষাট চাইছে, একশো বিশ বলছেন।
দেড়শো দাম স্যার। এটা দেড়শো গরু
দেড়শো চাই। পঁচিশ পঁচিশ।
একদম পঁচিশ।
কি অবস্থা বলেন, বাজার দাম কি কমতির দিকে না বাড়তির দিকে?
ভাই সোমবারে দেখতেছি ভালো কাস্টমার করতে যাইছে, আছে কাস্টমার।
হ্যাঁ কাস্টমার ভালো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখছেন ক্রেতা কিন্তু অসংখ্য ক্রেতা, এই যে দেখছেন, এই দেখছেন ক্রেতা সব কিন্তু আসলে নিজস্ব কুরবানি কেনার জন্য ভিড় জমিয়েছে আমবাড়ি হাটে। ভাই কত কিনছেন? ভাই কত কিনছেন? কত হলো? কত হলো? এক লাখ দশ। এই যে এটা দেখি দেখি দেখি, এক লাখ দশ হাজারে কিনে নিয়ে যাও। আমরা দেখি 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 দেখি, সরেন সরেন। এই যে এই পাশে আমরা একটা বেশ সুন্দর সাইজের ষাঁড় দেখছিলাম, গরুটা কিন্তু অসাধারণ। ভাই কি খবর, ভালো আছেন?
আছি ভাই, ভালো আছি ভাই।
বাজার কেমন এখন?
বাজার মানে একটু নরমে বোঝা যাচ্ছে ভাই।
কমে বোঝা যাচ্ছে তাই নাকি? জমছে হাট, জমছে, কেনা বেচা শুরু হয়েছে তো ভালো।
হ্যাঁ, হাট জমছে ভাই, শুরু হয়েছে ভাই, কিনা বাজার শুরু হয়েছে।
কত দাম চেয়েছিলেন আপনারটা?
দাম আমরা দুশো আশি চাইছি ভাই।
দুইশো আশি চেয়েছিলেন, দুইশো আশি। চুটটা কি অসাধারণ, চুটটা দেখছেন, দুইশো আশি চাওয়া। এই যে এইটা, এই ওদিক যাও, দুই লাখ আশি চাওয়া দাম হচ্ছে ওটার। এই যে এইটা, কত কি বলে কাস্টমারে?
দুশো বিশ তিরিশ বলে,
বিশ তিরিশ। বেচা বেচির চিন্তা ভাবনা?
আড়াইশো হলে দিলাম।
আড়াইশো পর্যন্ত হলে দিতেন, আড়াইশো পর্যন্ত হলে, আড়াইশো পর্যন্ত হলে দেবে। আর এটা ভাই ভালো আছেন? এটার কি খবর? আড়াইশো মানে আড়াই লাখ, আড়াই লাখ চাওয়া দাম হচ্ছে এইটার। এই যে দেখছি আমরা। কত কি বলে ভাই? একশো আশি। বাজার কেমন লক্ষ্য করছেন? মোটামুটি ভালো আছে। বেচাবেচির টার্গেট দুইশো পার হলে দেওয়া যাবে, দুইশো পার। দেখি দেখি,
মুই তো আপনি বুঝবো।
দুই লাখ পার। গত দু চার হাটের তুলনায় আজকের হাটটা কেমন? কাস্টমারও ভালো আছে। দাম কি বলছিলেন নাকি?
কেবল দেখতেছি, দাম বলবো।
দেখতেছেন। কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমরা আছি ফুলবাড়ি থানা থেকে, লক্ষণপুর গ্রামে।
ও, নিজস্ব কুরবানি কেনার জন্য।
হ্যাঁ,
বলেন দাম বলেন, কত নেওয়া যায়?
ভাই কত ভাই দাম ধরে? বেচা কত দুই নিচে? দেড় লাখ দেই। না, দেড় লাখ দেই।
কত কত? দেড় দেড় হাজার, দেড় লাখ।
দেড় লাখ তো বেশি, দেড় হাজার।
কত চাইলো শেষে?
দুইয়ের ওপর।
দুইয়ের উপরে
হুম,
দাম চলছে এটার।
ভালো ভাই, সত্যি কথা বললে কালকের থেকে অনেক বাজারে এখানে বেশি, তারপর আপনার পছন্দ হয়েছে পঁয়ষট্টি দিচ্ছি। দেন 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 ধাপন দেন
পঁয়ষট্টি খারাপ বলে নাই। দাদা পারবো, কিনা নেই আমার, আমাদের কিনা নেই, অনেক টাকা লোক দেবে।
হ্যাঁ বলেন দাম বলেন, দাম বলেন।
আমি দাম দিয়ে আড়াইশো লাস্টে নব্বই চাইছি, দুশো নব্বই।
দুশো নব্বই না একশো নব্বই?
হ্যাঁ, একশো নব্বই।
হ্যাঁ এটা বলেন একশো নব্বই। আর ভাইরা বলছিল পঁয়ষট্টি, নিজেদের কুরবানির জন্য।
কোরবানির জন্য।
আচ্ছা, আমাদের একটা তথ্য দেন তো, হাট তো ঘুরে ঘুরে দেখলেন, এই বছরে বাজারে সার্বিক অবস্থা কি এবং দামটা কেমন?
না বাজার ভালো, কিন্তু এই বাজারে এখন ছাড়তেছে না।
দাম ছাড়ে না।
গত কালকে রেল বাজার গেছি, ওই তুলনায় একটু বেশি বোঝা যাচ্ছে এখানে।
হ্যাঁ আচ্ছা, রেলবাজার হাট তো গরু অল্প কয়টা আমদানি ছিল,
অল্প ছিল, তারপরে দাম কম ছিল, কিন্তু এরা এখনো বাজার ছাড়ে নাই। তবে বাজার তুলনামূলক ভালোই আছে।
বাজার ছাড়েন ভালোই আছে, কেনার মধ্যে আছে, সারদের মধ্যে। এ ভাই কিছু একটা বলেন, কমেন আরো কমেন।
দাম চাই ভাই আড়াইশো, লাস্টে নব্বই চাই ফেলেছি ভাই।
হ্যাঁ লাস্টে নব্বই চায় ফেলাইছেন, নব্বই।
একশো নব্বই।
আমরা কোরবানি দেবো, অর্থাৎ
আপনাদের নিয়ে থাকলে নেবেন, আর আপনাদের
এই গরু এই গরু হিসাব করলে দেড়ের মধ্যে হবে, তারপর আমরা পনেরো বাড়াই দিচ্ছি। ওজনে তো কোরবানির গরু বিক্রি হবে না, চয়েস হয়েছে দাম বলছে।
চয়েস হয়েছে নিব। আর কি কিছু বলার মতো আছে? হল- হয়ে গেছে যা বলার। নব্বই এবং
হ্যাঁ, আমি তো
পঁয়ষট্টি, এই যে দাম চলছে এইটা।